কোরবানির পশু যেখানে গরু নয় বিক্রি হয় আস্থা। আসন্ন পবিত্র ঈদুল আজহা উপলক্ষে ফেনীর প্রত্যন্ত অঞ্চলের মানুষের জন্য স্বাস্থ্যকর ও সুলভ মূল্যে সেরামানের কোরবানির গরু নিয়ে আসলো দাউদপুর ডেইরি। চাঁদ ওঠার পরেই ফেনী শহরের দাউদপুলের কাঁচা বাজার সংলগ্ন ডেইরি ফার্মটিতে পাবেন সকল প্রকার পশু, যেখানে থাকছে আপনার বাজেটের সীমাবদ্ধতার মাঝে যে কোনো আকারের গরু। তাই স্বাচ্ছন্দ্য ও নিরাপদে কোরবানি পশুর ক্রয় করার জন্য উক্ত ফার্মটি রাখতে পারেন আপনার পছন্দের তালিকায়।
ঈদুল আজহা উপলক্ষে কোরবানির গরু আমাদের কালেকশন এই চল্লিশ থেকে পঞ্চাশটার ভিতরে আছে, পঞ্চাশটার মতো। এখানে সর্বনিচে এক লাখ টাকা থেকে শুরু করে পাঁচ লাখ টাকা পর্যন্ত আমাদের এখানে কালেকশন আছে। আপনারা সবাইকে সুস্বাগতম জান্নাত ডেয়ারির পক্ষ থেকে এবং কি দেখার জন্য আমাদের সেলসের জন্য ফেনীতে কাঁচা বাজার সংলগ্ন ওখানে থাকবে কিছু কালেকশন। আপনারা যদি যোগাযোগ করেন, আমাদের নাম্বার আছে দেওয়া, ওই নাম্বারে যোগাযোগ করবেন।
এছাড়াও যোগাযোগ করতে পারেন zero one seven three nine six three four four one six এই নাম্বারে।